আমরা যারা স্টুডেন্ট ভিসা জাপানে আসি, জাপানে আসার পরে সবারই part time job. Part time জবের ক্ষেত্রে জাপানিজ স্টুডেন্টরা সবচেয়ে বেশি যে জায়গায় পার্ট-টাইম জব করে সেটা হলো কনভেনিয়েন্স স্টোর। আমি এখন একটা কনভেনিয়েন্স স্টোরের সামনে বসে আছি, এটা হলো সেভেন ইলেভেন। যারা জাপানে আছেন তারা সবাই জানেন, এটা জাপানের সবচেয়ে বড় কনভেনিয়েন্স স্টোর চেইন। আমি এইখানে দুই বছরের মতো জব করছিলাম, এখন অন্য একটা কনভেনিয়েন্স স্টোরে জব করি। তো আপনারা যা যারা জাপানে আসতে চাইতেছেন তারা জাপানে আসার পরে এই পার্ট-টাইম জব নেওয়ার টেনশনের কিছু নেই। জাপানে প্রচুর পার্ট-টাইম জব আছে। জাপানে সপ্তাহে আঠাশ ঘন্টা কাজ করার অনুমতি থাকে। তো আপনি এই কনভেনিয়েন্স স্টোরে চার দিন জব করলেই, আপনি যদি রাতের বেলা জব করেন, রাতের বেলা দশটা থেকে সকাল ছয়টা পর্যন্ত সাত ঘন্টা করে আপনার চার দিন জব করলে চব্বিশ ঘন্টা, আপনার সপ্তাহে চার দিন জব করলে এনাফ। চার দিন জব করার পরে আপনার প্রায় এক লাখ চল্লিশ থেকে এক লাখ পঞ্চাশ হাজার ইয়েন পাবেন, যা বাংলাদেশে এক লাখ বিশ হাজারের মতো। এতে আপনার এই জায়গায় টিউশন ফি, লাইফ এক্সপেন্স সব কমপ্লিট হয়ে যায়। আপনি দেশে টাকা পাঠাইতে পারবেন না। দেশে টাকা পাঠানোর জন্য আপনার সেকেন্ড জব করতে হবে। অনেকে করে, অনেকে করে না, এটা আলাদা ব্যাপার। তো আপনি যদি জাপানে আসতে চান, তো জাপানে আসার পরে আপনার টেনশন করতে হবে না। প্রচুর পরিমাণে জব ভ্যাকেন্সি আছে জাপানি স্টুডেন্টদের জন্য। তাই সময় নষ্ট না করে জাপানে চলে আসা। আল্লাহ হাফেজ।